আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, কুলের বিষয় নিয়ে। কুলের ওজন কত, কুলের গড় ওজন কত, মানে একটা কুলের অ্যাভারেজ কত ওজন হয়ে থাকে। অনেকে আমার কমেন্টে বলে যে ভাই আপনার কুলের গড় ওজন কত। সেইভাবে আমি একবারও আজকে মাপি নাই, কিন্তু আজকে সেই বিষয়ে একটা ভিডিও আমি করতেছি। আমি এই যে এগুলা পেরে নিয়ে আসছি, বাছাই করে আমি পেরে মানে কুল পারিনি, আমি গড় পেরে নিয়ে আসছি। এই জায়গাতে আমি চারটা ভাগে ভাগ করছি, চারটা ভাগে ভাগ করছি, এই 1 2 3 4, এই যে চারটা কুল আমি নিয়ে আসছি ওই জায়গা থেকে চারটা কুল। এটা হচ্ছে সবচেয়ে বড়, তার চাইতে এটা, তার চাইতে এটা, এই এরকম। তো এখন আপনাদের ডাইরেক্ট স্ক্রিনে আমি দেখাবো যে এক একটার ওজন কত। প্রথম বড়টা থেকেই শুরু করি। এই যে 0 0, এই জায়গায় পুরো 0 0। এই যে আমি কুলটা রাখলাম, এই যে আমি কুলটা এই জায়গায় রাখছি, এর ওজন হচ্ছে 50 গ্রাম, 50 গ্রাম। এটা গেল। তারপরেরটা আছে 40 গ্রাম, তারপরেরটা আছে 30 গ্রাম, এবং সর্বছোটো যেটা, ছোটো সাইজ যেটা, হ্যাঁ, এটা আছে 20 গ্রাম। তাহলে আমার অ্যাভারেজ বোঝা যাচ্ছে যে 50 থেকে শুরু। বড়টার ওজন হচ্ছে 50 গ্রাম, 50, 40, 30, 20 এরকম ওজন আছে। তাহলে এই যে আমার এই কুলগুলা, আমার দেখবো এবার 1 কেজি কুল কয়টাতে 1 কেজি কুল হয়। আমি এই জায়গাতে গড় একেবারে নিচ্ছি। আমি প্রথমে পলিথিনে ভরবো, এই পলিথিনে ভরবো। আমি এই ব্যাগে ছোটো বড় মিশে মানে সব কয়টা ভরছি। এই জায়গায় আমার 1 কেজি কুল, মানে 1 কেজি কুল আছে এই জায়গায়। এই জায়গায় আমি কোনো বাছাই করে ভরি নাই, ছোটো বড় সব ভরছি। এবারে আমি গণনা করবো এই জায়গায় কয় কেজি, মানে 1 কেজি কুল কয়টা কুল হয়েছে। আমার টার্গেট আপনার 30 থেকে 25টার মধ্যে হয়ে যাবে। 4 5টা করে দিই, 5 5 10 15 20 25 আর হচ্ছে 5 30 35, পুরো 35টায় আমার এই জায়গায় 1 কেজি কুল হয়েছে। আর এর চাইতে একটু বড় সাইজগুলো হলে 25টায় 30টায় 1 কেজি কুল হয়ে যায়। অনেকে বলে যে ভাই আপনার গড় ওজন কত, তাইলে সেই হিসাবে গড় ওজন আমার হচ্ছে এই, আমার এই হচ্ছে সাইজ। কিন্তু আমার বাগানে এই যে উপরে যে তিনটা দেখতেছেন না, এই হচ্ছে মেন সাইজ। এটা আমার বেশিরভাগ হচ্ছে আমার এই তিনটা কুলেরই ওজন বেশিরভাগ। আর এই ছোটো কুল খুবই কম, ছোটো কুল খুবই কম, খুবই কম। তাহলে বোঝা যাচ্ছে যে গড় ওজন এক একটা কুলের 25 গ্রাম করে ধরা যাচ্ছে, এক একটা কুলের ওজন 25 গ্রাম করে ধরা যাচ্ছে গড় ওজন।
এই ছিল থাই আপেল কুলের একটা আনুমানিক একটা গড় ওজনের হিসাব। আমার বাগানে এই হিসাব হয়েছে, আরেকজনের আমার চাইতে আর ভালো ফল হতে পারে, আরও বড় বড় ফল হতে পারে, তাদের ওজন একটু বেশি হতে পারে, কিন্তু আমার বাগানে এতটুকুই, এত বড় বড় হয়েছে। গড় ওজন আমি 30 দিতে পারি, 30, আমারটা 30 ঠিক আছে। গড় ওজন 30 গ্রাম করে এক একটা কুল। এই যে এই কুলটা অনায়াসে 50 গ্রাম হয়ে যাবে। এটা সবচেয়ে বড় সাইজ, এটা সবচেয়ে বড় সাইজ। এই ছিল একটা আনুমানিক ওজনের হিসাব। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন।